নমস্কার বন্ধুরা, Easy cooking vlog video থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি অতি পরিচিত একটি রেসিপি নিয়ে এসেছি, চিংড়ি shutki diye alu begun এর চচ্চড়ি। চলুন শুরু করা যাক। আমি এখানে বেগুন ও আলু ঝুরি করে কেটে নিয়েছি। বন্ধুরা, শুটকি খেতে কে না পছন্দ করে? সবাই শুটকি অনেক পছন্দ করে। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব কাঁচামরিচ বাটা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দেব সরিষার তেল। আমি সরিষার তেল দিয়েই রান্না করব। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। অনেক ভালোভাবে মাখাতে হবে, বেশিক্ষণ মাখিয়ে নিলে চচ্চড়িটা মজা হয়। যত মাখাবেন ততই ভালো। নিয়ে নিয়েছি চিংড়ি শুটকি। শুটকিগুলোকে আমি ধুয়ে গরম জল দিয়ে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। বন্ধুরা, চিংড়ি শুটকি কে না পছন্দ করে? আমিও শুটকি খুব পছন্দ করি, সব শুটকি পছন্দ করি, তবে চিংড়ি শুটকিটা একটু বেশি পছন্দ করি। চিংড়ি শুটকি দিয়ে এভাবে চচ্চড়ি রান্না করলে অনেক মজা হয়। মাখাতেই গন্ধ বেরিয়ে গিয়েছে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়েছে, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। দিয়ে দিব দুইটি তেজপাতা। তেজপাতাটা নেড়ে চেড়ে দিয়ে দেব গোটা জিরে। জিরে ও তেজপাতাটাকে একটু ভালোভাবে ভেজে নিলাম। দিয়ে দিলাম মেখে রাখা তরকারি। তরকারিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, আপনারাও তো শুটকি অনেক পছন্দ করেন, এভাবে চচ্চড়ি রান্না করে নেবেন। আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আবারও নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। জল শুকানো পর্যন্ত আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। আবারও ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমার চচ্চড়ি থেকে তেল ছেড়ে দিয়েছে। আবারও নেড়ে চেড়ে আর একটু ঢাকা দিয়ে জলটাকে পুরোপুরি শুকিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। আমার চচ্চড়ি থেকে জলটা শুকিয়ে গিয়েছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে নেব।
বন্ধুরা, আমার চচ্চড়ি অর্ধেক হয়েই গিয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা, আপনারা যারা নতুন বন্ধু আছেন, অবশ্যই বেল বাটন অন করে রাখবেন, যাতে আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করিয়ে দিবেন। আমার চচ্চড়িটা হয়ে এসেছে, উঠিয়ে পরিবেশন করব। বন্ধুরা, অবশ্যই ইজি কুকিং দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। রান্নাটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে আপলোড করে থাকি, অবশ্যই ইজি কুকিং দেখবেন। আবারও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।